বাহ,
তিরিশ হাজার টাকা নিয়ে মারা দিছি।
সি সি সি, কি কয় এডি? হুম, আরে আবার দেয় কেমনে?
এটি কেমন কথা?
মানে এই এই
তোমার শ্বশুরে আজ পর্যন্ত আমার একটা টোকা দেওয়ার সাহস পায় না, তুমি
শ্বশুর দিব না তো, শ্বশুর তো আপনার পা চারটা চারটা খায়।
এর চেয়ে বেশি কিছু করে।
এই টাকা কি আপনি কামান না আমি কামাই?
তোর বাপে কামায়
টাকা কামাই আমি, হিসাব চান আপনি।
যাব না, আমার মেয়ের সংসার না, আমার মেয়ের কি ভবিষ্যৎ নাই? তুমি টাকা কামাইবে দেখে কি তুমি ভাঙবা? আমার মায়ের কি কোনো ই নাই?
আপনার মাইয়ের লয়ে যান গা, নিয়ে আরেক বেটার কাছে দেন, দিয়া হেনে ভবিষ্যৎ নির্ধারণ করেন।
তখন যদি জানতাম তুমি এত বেহিসাবি, হিসাবে কোনো খোঁজ খবর রাখো না, তাহলে তোমার লগে বিয়েই দিতাম না মিয়া। মানুষ জামাইয়ের টাইট দিয়ে রাখে, হাতের তালুতে রাখে, হিসাব করে টাকা দেয়, কোন জায়গায় কয় টাকা খরচ করে হিসাব নেয়, তুই তাও পারস না। একদিনের ভিতরে বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে লাইছে। সুমাইয়া, এই সুমাইয়া, মায়ের পাঁচ হাজার টাকা দে তো। কি হইলো?
আম্মা, কালকে ওর পকেটে দেখলাম বিশ ত্রিশ হাজার টাকার মতো, আজকে তো নাই।
কি করছ তুই? খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ। টাকা নাই মানে? একটা দুইটা টাকা, বিশ তিরিশ হাজার টাকা পাইছস?
না, ওইটা তো তো পকেটই নেই।
তুই তো একটা বলো, মানুষ জামাইয়ের টাইট দিয়ে রাখে, হাতের তালুতে রাখে, হিসাব করে টাকা দেয়, কোন জায়গায় কয় টাকা খরচ করে হিসাব নেয়, তুই তাও পারস না। একদিনের ভিতরে বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে লাইছে। হ্যাঁ,
কি হয়েছে সকাল সকাল বুঝলাম না কিছু। হ্যাঁ, হাউ কাউ করে এরকম জম্পা শুরু করছো কেন?
চিল্লাইব না কি করবো? মায়ের কাছে তোমার মতো একটা বলদ। ওরে কইছি তোর জামাই কোন সময় কয় টাকা নেয়, কোন জায়গায় খরচ করে, ব্যয় করে, আয় করে, সব হিসাব রাখবি না? তোমার মতো হইছে।
আমার মতো হয়েছে। হ্যাঁ, তোর মা কি করে জানস? দশটা টাকা লইয়া যদি বাইরে না, দশ টাকা কোন জায়গায় কি করছি, দশ টাকার থেকে কয় টাকা ফেরত হয়েছে, কি কমু, এমন এমন জায়গায় হাত দিয়া চেক করে বলার মতো না।
তো করবো না, করতে হইব, বেহিসাবি হইলে হইব না। ও তো বেহিসাবি হইছে। হ্যাঁ, বিশ ত্রিশ হাজার টাকা কেউ পকেটে রাখে? তুমি চিন্তা করছো? আমরা তো আলমারিতে তালা মারি রাখি। ভালো কথা, তোর জামাই আলমারিতে হাত দেয় কেমনে? আলমারিতে হাত দিয়ে টাকা নেয় কেমনে? হাতটা ভেঙে দিতে পারস না? হুম,
তাহলে তো আমার মারবো।
তা তোর কি হাত নাই? তুই কি দিতে পারস না? হ্যাঁ, ভালো করে চেক কর। আর জামা কাপড় নাই? আর অফিসের ব্যাগ কই?
এই ঢুকা যা, এটার ভিতরে ঢুকা যা, লজ্জা শরম কিচ্ছু নেই।
আরে দেখি ভেতরে আছে নাকি।
প্যান্টটা কে পরে? জামাই পরে।
কি হইছে? টাকা মাকা চুরাই পকেট রাখে আবার অনেকে। এই দেখতাছি চুরাই পকেট মকেট আছে নি ভিতরে।
এটার ভিতরে কোনো টাকা নাই তো।
আছে পকেট আছে, চেনটা লাগায় না, হন্দা আছে।
তো জামাই কো ডাক দে, পাটার করে পাটারে।
ঘরে কই গো?
মিষ্টি সুরে কই গো, জোরে ডাক দে।
শুনতেছো? আম্মা ডাকতেছে তোমাকে।
কথা বাইরে না মুখটা।
এই এমনি ডাক লাইব ফেরিয়ে লাগো মতো, তোর মা যেরম ডাকে এমনি ডাকবে। তোর মা যে আমার ডাকে মাঝে মাঝে দেওয়াস না, মনে হয় সদরঘাট লঞ্চের যাত্রী ডাকতেছে।
তুমি কি আমার পক্ষ হয়ে কথা কইতেছো না অপমান করতেছো?
না না মানে কণ্ঠটার কথা কইলাম আর কি।
ডাক দে, জোরে ডাক দে।
কই গো, এদিকে আসো।
আইসা এরকম যা।
কিসে চাপ কি সমস্যা?
কালকা যে তোমার পকেটে টাকা আসলো তিরিশ হাজার টাকা, কি করছো?
মদ খাইছি, মদ খাইছি।
কি খাইছ? মুখ মেললে আবার কথা কয়। তোর জামাই মুখটা মন চায় না ভেঙে দে।
টাকা কি করছো কও না কেন? কও।
তোমার যে কিছু কইতাছে হুনতাছো না? তিরিশ হাজার টাকা কি করছো? না কথা কি গায়ে লাগে না তোমার? হ্যাঁ, আমি চাই না তোমার গায়ে হাত তুলতে। কি করছো টাকা? একটা দুইটা টাকা, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা লই মানুষ বাইরে যায় মিয়া। হ্যাঁ, টাকা কই? টাকা দাও।
এক মাইয়ের লগে ঘুরতে গেছিলাম, খরচ হয়ে গেছে।
তোমার না ঘরে বউ আছে, আবার মুখ মেললে কত মাইয়া লই তুমি ঘুরতে গেছো?
অসুবিধা কি, বউ আছে বউর জায়গায়, মাই আছে মাইয়ের জায়গায়।
কি রে,
আমি থাকতে তুমি আর আরেকজনের নিয়ে গেছো? হ্যাঁ
কি করস বাসায় বইয়া? জামাইরে টাইম দিতে পারস না? হ্যাঁ, কেমনে বাসা থেকে বাইরে আবার টাকা লইয়া?
টাইট দেয় তো নাটার মতো লুজ হয়ে গেছে, নাটন লাগে না, প্যাচ কেটে গেছে।
জামাই মুখে মুখে তর্ক করবা না। টাকা কি করছো হিসাব দাও।
তার মার মতো করতে পারস না, দেওয়াস না মাঝে মাঝে আমারে কি করে?
তোমার শ্বশুর এই যে বুড়ো হয়ে গেছে, বিয়ার তিরিশ বছরে জীবনে একশো টাকা লই বেরিয়েছে, জিগাও তো সাহস আছে? ওই কলজে আছে একশো টাকা লই বাজারে যাইব?
তিরিশ টাকা লইতে বেরিয়ে দেন না, আবার তিরিশ হাজার।
তাইলে দশ টাকা লই বাইরে, পাঁচ টাকা খরচ করে, পাঁচ টাকা নিয়ে যায়, আবার ওই পাঁচ টাকা কোন খাতে ব্যয় করছে ওইটার আমার হিসাব দেয়।
বাবা রে বাবা, তোমার শাশুড়িরা না জানায় দুইটা জাঙ্গা কিনছিলাম পকেট আলা, টাকা টুকা খানে লুকায় রাখতাম, ওই জায়গায় হাত দেয়।
শোনো আব্বু, আম্মুই ঠিক আছে। আমি তো দেখো না ঢিল দিতে দিতে আজকে অন্য মেয়ে নিয়ে ঘুরে আসছে, তোমাদের সামনে বলতেছে, কিছু বলতেছো না?
তোরে যে একটা খাতা কিনে দিছিলাম, খাতাটা কো, কলমটা কো? হ্যাঁ, কেউ কি আলমারি থুয়ে দেওয়ার লাগে রাখছি? কইছি না জামাই সকালে কয় টাকা লইয়া বাইরে লিখে রাখবি, আবার অফিসে আসার সময় কয় টাকা নিয়ে আসছে লিখবি, তারপরে জিজ্ঞাসা করবি কোন জায়গা কয় টাকা খরচ হয়েছে, গাড়ি ভাড়া কয় টাকা গেছে, সিগারেট কয় টাকা খাইছে, পান কয় টাকা। এই জামাই কই ফাঁকা মারো, তোমার প্যান্ট এইটা।
কি ব্যাগ নিয়ে আসো যাও।
পারবো না। তুমি আগে বলো টাকা কি করছো।
হুম,
কিছু বলবো না?
টাকা কি করছো? খাতাটা লত দেখতে এখানে নি খাতার মতো আমি হিসাব করবো, হিসাব দিব।
আলমারিতে।
কে টাকা দিবেন?
আমি বলে আমি আরো আইছিলাম পাঁচটা হাজার টাকার লইগা।
হুম,
ব্যাগ নিয়ে এসো তো।
তুমি কি সত্যি কোনো মেয়ের সাথে বের হইছো?
সাইডটার লগে সম্পর্ক আছে।
বুড়ো বয়সে যে এরকম কথা বল লজ্জা লাগে না? হ্যাঁ
কি এর বুড়ো হয়েছে? আমার বয়স আঠারো, আর আমার মন কত জানেন? বারো বছরের পোলা মতো।
কতক্ষণ পর কইব কি আমার দশ বছর।
আমি ওর সাথে সংসার করবো না। তুমি সামনে বসে কি বলতাছে?
কেমনে করবি এরকম বিয়ে হিসাবে হইলে কেমনে সংসার করবি? হ্যাঁ তিরিশ হাজার টাকা মানুষ খরচ করে এলায়, কোনো হিসাব থাকে না। তিরিশ হাজার টাকা দিয়ে তিন বছর খান যাইব,
আরো বেশি।
আর বেশি না।
হ্যাঁ
হিসাব নাই কও, দেখো না কইতাছে চারটা মাইয়া লইয়া ঘুরছে।
এ বলদ বেডি, ব্যাগ লইয়া যা।
যাবি না।
যাবো না, আমি তোমার সংসার করবো না।
তুই যদি আমার মাইয়া হয়ে থাকস, গাড্ডা ধর ধরে জিগা যে তিরিশ হাজার টাকা কি করছে, লক্ষ্মী মাইয়া নামা হানতে।
বাহ,
তিরিশ হাজার টাকা নিয়ে মারা দিছি।
সি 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 কি কয় এডি? হুম আরে আবার দেয় কেমনে?
এটি কেমন কথা?
মানে এই এই
তোমার শ্বশুরে আজ পর্যন্ত আমার একটা টোকা দেওয়ার সাহস পায় না, তুমি
শ্বশুর দিব না তো, শ্বশুর তো আপনার পা চারটা চারটা খায়।
এর চেয়ে বেশি কিছু করে।
এই টাকা কি আপনি কামান না আমি কামাই?
তোর বাপে কামায়?
টাকা কামাই আমি, হিসাব চান আপনি।
যাব না, আমার মায়ের সংসার না, আমার মায়ের কি ভবিষ্যৎ নাই? তুমি টাকা কামাইবে দেখে কি তুমি ভাঙবা? আমার মায়ের কি কোনো ই নাই?
আপনার মাইয়ের লয়ে যান গা, নিয়ে আরেক বেটার কাছে দেন, দিয়া হেনে ভবিষ্যৎ নির্ধারণ করেন।
তখন যদি জানতাম তুমি এত বেহিসাবি, হিসাবে কোনো খোঁজ খবর রাখো না, তাহলে তোমার লগে বিয়েই দিতাম না মিয়া।
এ টাকা কি তুই কামাস না আমি কামাই?
তুমি কেমন?
তুই হিসাব চাস, তুই হিসাব চাস কে? তুই হিসাব চাস কে লিগে?
ও কি তোমার বউ না?
আপনার বউ,
তোমারে কইছিলাম।
আপনার সোফাটা একটু বন্ধ রাখেন, এমনি বন্ধ রাখেন।
তুমি মারবে না আম্মুরে।
আবার কথা কস, কথা বললে তোর তোর সোফাটা তোর সোফাটা এমনি সিলাই দিম, এমনি ধরে এমনি সিলাই দিম।
দেখছো? হ্যাঁ মাইয়ের জামাইয়ের হাতে মার খেলাম শেষ পর্যন্ত। এই জীবনটা হারসাই মরে যাওয়া ভালো।
তুমি কিছু বলবা না আব্বু?
হ্যাঁ বুইরা তোরে বাসায় নিয়ে আলোই।
হ্যাঁ ভালো লাগবে।
ক সাহস আছে? মুখ মেল মেল।
এটি ঠিক না, বুঝছো?
এ বাসায় কি হিসাব না লেগে
আর একটা খাতা কিনে দিছিলাম, কই হিসেব রাখতো তো রাখে না, প্রতি মাসে দুই দিন বাড়াই আমার হিসেব নেওয়ার লাগে।
খাতাও কিনে দিছেন?
তাইলে
ওরে হিসাব নিতে আইতে কই, হিসাব নিতে হয়, হিসাব নিতে হইলে
খা।
আরে আসতে মারো না, বাইরে তো ব্যথা পাইবো। তুমি তো আর জন্ম দাও না, জন্ম তো আমি দিছি, আমার কষ্ট লাগে।
হিসাব হিসাব চান কি লেগে?
হিসেব চাইবো না?
তো ব্যথা পাইলে আবার ছিলেন কি লেগে?
ব্যথা তো আমার মেয়ে পাইতেছে, আর হিসেব তো তুমি দিবা।
আমি হিসাব দিব।
টাকা কামায় দুনিয়া কার উদ্ধার করে আলাইছে, আর মানুষের টাকা কামায় না।
সেরিগো পিছে পিছে ঘুরে আর ভাগে।
তুই বেশি বিয়ে করস কি?
সেদিকে পিছনে খালি ঘুরি না, কোলে নিয়ে এমনি এমনি ডান্স দিই।
দেখছো?
দেখছো কি? হ্যাঁ এত বছর সংসার করস, দেখছস তোর বাপে? এখন আমি যদি কোনো দাঁড়াও দাঁড়াইবো, আমি যদি কোনো এখানে আমি প্রস্তাব করো কইরা দিব, আর তোর জামাই তোরে ভয় পায়, উল্টো করে দিছে আছে।
আব্বা আর গায়ের মধ্যে মুততে দেন।
জামাইরে দেখা কি সাহস বেড়ে গেছে তোর, ওইটা কয়েকটা গাছে ঝুলাই থু মানুষ চেনস
আমি জামাইরই দেখে আমার শরীরে হিটায় পড়ছে,
তো হিটাইছে। ছাড় তো আমারে, ছাড়
তাইলে আমিও তুমি এরকম।
দে, আয় দে দে
তুই আয় আমার সামনে।
আব্বা
দে, আইসি দে। বুইরা দেখছস দেখছস,
আব্বা, এই মহিলার তালাক দিতে পারবে না?
হ
মানুষে কয় না সঙ্গ দোষের লোয়া আছে।
এক্ষণ আপনার বিয়ে করাম।
আচ্ছা
বুইরা বেটারা বিয়া করবো কেডা? দুই টাকার কামাই নাই এবার বিয়া।
আমার অফিসে এক মেয়ে আছে চাকরি করে, খুব সুন্দর। হ্যাঁ এর আগে একবার দেখে পছন্দ করছিল, এক্ষণ নিয়ে বিয়ে পড়াই দিব। চিনেন আমারে?
আমি
আমার মাইয়েরা নিয়ে এখন বিয়া করাই দেবো।
যান লে যান, যা
কই যাবো আমি? যাবো না কোথাও।
তোর মন লগে যা, লে যান।
না আমি কোথাও যাবো না, সরো, আমি যাবো না কোথাও। আমার
অসল মাল, বালের নাই কোনো গুণ, এই দিকটা কান নাই কোনো গুণ, না পারে কথা কইতে, না পারে সাজতে, না পারে কাপড় বিনতে, কাপড় বিনতে এক সাইড এদিকে নাইমা থাকে, এক সাইড এদিকে উঠে থাকে।
পুরো এলাকা পোলারা আমার মায়ের পিছনে ঘুরতো।
আবার কথা কন আপনি। হ্যাঁ ঘুরবো তো, ওই যে আগাছা যেটি, ওই যে ফ্যান এনে পিনতে, এনে সিঁড়া এনে কাটা, একটু পরে এমনি বাইকের ওই এডি আমার মাইয়ের পিছনে ঘুরবো। নেশা কর।
তোমার সামনে বইয়ে যে আমার অপমান করতেছে, তোমার কি কথা কানে যায় না?
আপনার অপমান আছে? আপনার কোনো লজ্জা শরম আছে? জামাইয়ের হাতে থাপ্পড় খান, এর পরে দিয়ে আবার হপ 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 করতেই থাকেন।
যাইতেছি থাক তুই তোর বাসায়, আর তুই বাসায় এস, তোরে দেখিস কি করি।
আরে বিয়ে করাইলে আইতেছি,
তুমিও লগে একটা কইরো।
এই হই না যা এদিকে আয়।
ডাকস কেন তুই? ডাকস কেন?
কটা কেন কেন এমনে ক ক ক জলদি ক।
তোরে
মাইরেন মাইরেন না, আপনারা আজকে বিয়ে করব, আর লগে আমি একটা করব।
কর যাই দশটা কর যাই। তুই যদি আমার লগে দেখছিস তাহলে
না, আমি কোথাও যাব না।
তো দশটা হলে সংসার কর, আর বুইরা তোরে দেখা বাসায়।
বেদ্যপ।
যা তোর মার লগে যাস না কে?
আমি কই যাবো?
হিসাব চালি কি লেখে? হিসাব চাইছিস কি জন্য? হুম, ডাক্তারদের বাসাতে বের করে দিই। আমি কামাই, আমি আমি কোন জায়গায় টাকা খরচ করবো, কোন জায়গায় কোন ছেলের ইয়ের মধ্যে টাকা ঢাইলে দিব, এটা আমার ব্যাপার। তুই হিসাব চাও কে?
তুমি যে বললা মেয়েদের মেয়েদেরকে নিয়ে ঘুরতে গেছো।
লাগলে করবো, অসুবিধা কি? অসুবিধা আছে? তোর কাম হয়েছে ঘরে থাকা, সংসার গোছায় রাখা, জামাইয়ের কাছে যা দরকার তা চাওয়া। জামাই পকেটে টাকা আসিল কিনা, টাকা কোথায় খরচ করছে, কয় টাকা কামাই করছে, কয় টাকা কোন ছেলের পিছনে খরচ করছে, তোর এটি হিসাব করতে কইছে? কইছে? মার মতো যদি অস না, একদম ছাপার মধ্যে একটা ঘুষা মারমু, ছাপার দাঁত সব ফালাই দিন। এরপর দিয়া বুড়া বেরিয়ে এমনি কথা কয় না, ওই ওরকম ওই ভিতর অবস্থা।
তার মাঠটা দেখে তুই শিখছস, জামাইটা দেখে আমি শিখছি। আর কথায় কথা তোর মায়ের খালি কোমরে মাছ আর লাত্তি।
এটা উল্টেছে কি?
আর মায়
আম্মু
কি লেগে
টাকা খুঁজছে।
টাকা করছে?
এরপর আমার শার্ট প্যান্ট হাত দিস, দেখ কি করি, একদম ঘাটটা ধরে বাসাতে বের করে দিব। যুগ চেঞ্জ হয়ে গেছে। তুই মনে করিস না তুই এ সুন্দর, তোর থেকে আরো বহুত সুন্দরী মাইয়া আছে, টাকার কাছে পাগল। একটারে টিপ বাদ দিয়ে আরেকটারে ঘরে লই আমি চিনোস আমারে? আমার শার্ট প্যান্টে কোনো সময় হাত দিবি না, কইয়া দিলাম। হিসাব চা, হিসাব মারাইতেছে, নিজে কামাই করে আমার পকেটের ভিতরে থুয়ে দিছে, আর এই জন্য হিসাব চা। হাজিল কোন আমরা ওরা ভালো হয়ে যাইতে কই না আব্বা, নাহলে কোকসা মুকসা বের করে এলাম আমার ব্যাগ লইয়া।
এখন এখনো সময় আছে, সংসার বাঁচাইতে চাস আর স্বামীর ভালোবাসা চাস, তাইলে মায়ের দেখা যা শিখছিলি এটি সব ভুলে যা। নাহলে মায়ের মাইরও খাবি, লাস্টে হোগার মধ্যে লাত্তি দা বাড়িতে বাইর করে দেখবি আরেকটা বলবি বাড়িতে টাকা পয়সা সব আছে, আদর ভালোবাসাও আছে, সব কিছু, কোনো কিছুর অভাব নাই। আর যদি মার মতো না, এবার তোমার মায়ের আমি সিধা করে এলাম, হোগার মধ্যে লাইট থেয়া এমনি তো চিকনা, আরো চিকনা বানাই দেবো। আর তুমি যদি ভালো হইতে চাও, সংসার বাঁচাইতে চাও, অন্তে ভালো হয়ে যাও, কয়ে দিলাম। আমি আর আমু না, জায়গা।
ঠিকই তো বলছে, আমার কথা আর শোনা যাইব না, সংসার তাহলে আমারটাও যাইব। কই গো আমি আইতাছি ব্যাগ নিয়ে, তুমি দাঁড়াও।